আজ উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উত্তরপাড়া, মাখলা এবং বিভিন্ন এলাকায় অত্যন্ত দক্ষতার সঙ্গে জনসংযোগ সারলেন শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস। তিনি মিশলেন সাধারণ মানুষের সাথে, শুনলেন সাধারণ মানুষের কথাবার্তা। তারপরে তিনি পুজো দিলেন মন্দিরে এবং তারপরে তিনি আরও এগিয়ে চললেন, সঙ্গে চললেন তার দলের সহকর্মীরা, তার দলের সঙ্গী সাথীরা এবং তিনি মানুষের সাথে আশ্বাস দিলেন যে তিনি ক্ষমতায় এলে, তিনি জিতলে তিনি মানুষের জন্য উন্নতির কাজ করবেন। সেই ছবি আমরা আপনাদের জন্য তুলে ধরছি IXB টিভির পর্দায়। IXB TV থেকে দেবাশিস চক্রবর্তী। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের মতামত জানান।
আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী, মোদিজির প্রার্থী
ভারত মাতা কি
আইনজীবী ব্যারিস্টার কবীর শঙ্কর বোস আজ আপনাদের এলাকায়। আসুন, আপনারা তাকে
দিকে না, আমাদের।
अच्छा ठीक है, हम लेट हुआ है, यही शुरू होगा, शुरू होगा, पूजा कर रहे हैं, मंदिर आएगा। ठीक ठीक, आइए। जहाँ हम डोनेशन कैंप हुआ था, अभी शुरू नहीं किया। ठीक ठीक है।
হাত করে করো, হ্যাঁ, হাত করে করো।
বলো হরি বল, বলো বলো হরি বল। হরে কৃষ্ণ।
হরে রাম।